এক বছর 1 মাস 8 দিন পর নিজের জেলায় ফিরলেন সিপিআইএম নেতা ও তালডাংরার প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র। বুধবারই বর্ধমান সংশোধনাগার থেকে তিনি মুক্তি পান। ওখান থেকে তাকে প্রথমে নিয়ে যাওয়া হয় সিপিআইএম পূর্ব বর্ধমান জেলা দপ্তরে। সেখানে দলের তরফে সংবর্ধনা দেওয়া হয়। পরে বর্ধমান থেকে সরাসরি বাঁকুড়া জেলা সিপিআইএম দপ্তরে আসেন তিনি।
প্রতিবারই এরকম হয়।
উল্লেখ্য, 2010 সালের 29শে জুন তালডাংরার রাজপুর গ্রামে মদন খাঁ নামে এক তৃণমূল কর্মী খুন হন। ওই ঘটনায় নাম জড়ায় তালডাংরার তৎকালীন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ 21 জনের। পরে পুলিশ তাদের গ্রেপ্তার করে ও প্রত্যেকেই জামিনে মুক্ত হন। 12 বছর মামলা চলার পর 18 জনকে মুক্তি দিলেও বিধাননগরের এমপি এমএলএ আদালত 2022 সালের ডিসেম্বর মাসে প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ মোট 3 জনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সময় থেকে সিপিআইএম নেতা ও প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন জেলবন্দি ছিলেন। পরে চলতি বছরের 22শে জানুয়ারি কলকাতা হাইকোর্ট জামিন মঞ্জুর করে তালডাংরার তিনবারের বিধায়ক মনোরঞ্জন পাত্রের। এদিন বাঁকুড়া শহরের স্কুলডাঙ্গায় দলের জেলা দপ্তরে বসে সিপিআইএম নেতা মনোরঞ্জন পাত্র বলেন, এখনও ওই সাজানো মামলা থেকে মুক্তি পাইনি, জামিন পেয়েছি। এখন জেলবন্দি জীবন থেকে মুক্তি পেয়ে ভালো লাগছে। তাকে জামিন করানো আইনি লড়াইয়ে তার দল সবসময় পাশে ছিল বলে তিনি জানান।
মানে আজকে তো আমি বর্ধমান সেন্ট্রাল কারেকশনাল হোম থেকে বেরোলাম, সেই জন্য এটা মানে আমি জামিন পেয়েছি, কিন্তু কেস তো আমার এখন সাবজুডিস। সেই জন্য এই কেস সংক্রান্ত ব্যাপারে এখনই কিছু মন্তব্য আমি আপনাদের সামনে করতে চাইছি না। আমি শুধু এটুকুই বলতে পারি যে নিম্ন আদালত তারা সাজা দিয়েছিল, হাইকোর্ট আমাকে জামিন দিয়েছে। এখন কেসে কি আছে না আছে, কি ব্যাপার ট্যাপার ইত্যাদি, সেগুলো যেহেতু লোয়ার কোর্ট থেকে ওটা হাইকোর্টে জমা হয়ে গেছে এবং যার ভিত্তিতে আমি জামিন পেয়েছি, অতএব কোর্টের বিষয়ে আমি কোনো ধরনের মন্তব্য করব না এবং বিচার ব্যবস্থার উপরে আমার একটা আস্থা আছে আর কি। আমি নিজে মনে করি যে আমি নির্দোষ, সেটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কেস টেসগুলো করা টরা হয়েছিল, কিন্তু আমি বললেই তো এটা হবে না, কারণ বিচার ব্যবস্থা সেখানে সমস্ত কাগজপত্র, এফআইআর কপি, তারপরে লোয়ার কোর্ট তারা যে রায় দিয়েছে তার উপরে যা ওখানে আমার উকিল ছিল তিনি যা বলেছেন, সরকারি উকিল কি বলেছেন ইত্যাদি, এই সবটা মিলে এটা এখন ধরুন যে হাইকোর্টের নেতৃত্বাধীন যে বেঞ্চ তাদের আন্ডারে আছে ব্যাপারটা, তারা বিচার করবে। আমি এখন জামিনে মুক্ত, সেই জন্য অনুভূতি এইটাই যে প্রায় 13 মাসের উপর আর কি, 2022 সালের 22শে ডিসেম্বর আমার সাজা হয়। সেদিন থেকে আমি প্রায় 6 মাস 6.5 মাস দমদম সেন্ট্রাল জেলে ছিলাম। দমদম থেকে তারপরে আমাকে ট্রান্সফার করা হয়। আমরাই আবেদন করেছিলাম, আমরা অবশ্য চেয়েছিলাম মেদিনীপুর, কিন্তু আমাদের বর্ধমানে পাঠানো হয়েছিল। বাকি দিনগুলো ওখানেই কাটালাম এবং ওখান থেকে কাটিয়ে আজকে জামিন পেলাম। আমাদের সব কমরেড তারা ইত্যাদি, তারাই গোটা পার্টি আমাদের এইসব বিষয়ে দেখাশোনা করেছেন। আমি নিজে এ ব্যাপারে মানে আমার ব্যাপার ট্যাপারে নেই, গোটাটাই আমাদের জেলার যারা নেতৃত্ব আছে, আমাদের রাজ্য নেতৃত্ব অময় পাত্র মুখ্য ভূমিকা নিয়েছিল এইসব ব্যাপারে, হাইকোর্টের সঙ্গে যোগাযোগ, আমার হয়ে কে সওয়াল করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি এটা মুভ করেছিলেন। এই সবটা আমাদের পার্টির নেতৃত্বই, তারাই সমস্ত বিষয়টা করেছে। জামিনে মুক্ত হওয়ার পরে স্বাভাবিক কারণেই যে মানে কি বলবো, এটা সাধারণ আর জেলে থাকা সেটা মানে অভিজ্ঞতা নানা ধরনের আছে আর কি। তো নিঃসন্দেহে যে কোনো মানুষ যখন জেলে থাকে সেখানের একটা ব্যবস্থা, সেখানের নিয়ম, সেখানের ব্যবস্থা, আর এই মুক্ত বাতাসে চলে আসা, বাড়িতে থাকা, জনগণের সঙ্গে থাকা, পার্টি কমরেডদের সঙ্গে থাকা, তার তো অনুভূতি একটা আলাদা। সেই জন্য এখন অনুভূতিটা এমনি কি বলবো যে এক কথায় বলতে গেলে ভালোই লাগছে আর কি। ওইখানের যন্ত্রণার থেকে বেরিয়ে এসেছি, মুক্ত বাতাসে এসেছি, ভালোই লাগছে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছিল সেটা কি সত্যতা, কি বলবেন এটা?
শুনুন, সত্য তো কি মিথ্যা ইত্যাদি সেটা গোটাটাই একটা বিচার ব্যবস্থার মধ্যে আছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার যা কথা আমি নিম্ন আদালতে বলেছি যে আমি সেদিন বিধানসভাতে ছিলাম, এই ঘটনার সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত টুক্ত নই। এখন জিনিসটা হচ্ছে যে এটা আপনারাও জানেন যে সত্যি হোক মিথ্যা হোক বিচার ব্যবস্থার মধ্যে বিষয়টা এখন আছে। সেই বিচার ব্যবস্থা যতদিন পর্যন্ত না মানে এই কেসের আপনার রায় না দিচ্ছে, এটা তো জামিন দিয়েছে তো, মানে জামিন মানেই যে আপনি জেল থেকে মুক্ত হয়েছেন, তার মানে আপনি কেস থেকে মুক্ত হয়ে গেছেন এরকম ব্যাপারটা নয়। স্বাভাবিক কারণেই যখন এটা আমি হাইকোর্ট থেকে খালাস পাবো তখনই সত্যিকারের যে মুক্ত হওয়া বলে সেটাকে আমি মনে করি আর কি, সেটাই হবে আর কি। যে এখন এটা একটা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে রয়েছে। আমার বিচার ব্যবস্থার উপরে ভীষণ আস্থা আছে, আস্থাশীল আমি ইত্যাদি, এবং তারা ঠিক ন্যায় বিচার করবেন এই বিশ্বাস নিয়েই আমি এখনো পর্যন্ত মানে এই বিষয়টাকে এইভাবেই আমি দেখছি আর কি।
সামনে লোকসভা নির্বাচন, মাঠে কি নামবেন?
আমি তো বহুদিন ধরে মানে কি বলবো যে 1978 সাল থেকেই এই আমাদের এই সিপিআইএম পার্টির সঙ্গে আমি যুক্ত হয়ে আছি, কাজকর্ম করে যাচ্ছি। এখন আমাদের জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তারা যেভাবে পরামর্শ নির্দেশ দেবে আমি ঠিক সেইভাবেই করব। বামপন্থা সঙ্গে যারা যুক্ত আছেন এবং নানা ঝড় ঝাপটার মধ্য দিয়ে যারা সংগ্রাম লড়াই করেছে তারা বামপন্থার সঙ্গেই আছে অধিকাংশ মানুষই। আমিও সেই বামপন্থার সঙ্গেই আছি এবং পার্টি যেভাবে বলবে, গাইড করবে, আমি ঠিক সেইভাবেই কাজকর্ম করব।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.